টিভিতে খেলা বা কার্টুন ছবি দেখা জায়েজ আছে কি? খেলা কি ধরনের খেলা? আজকাল তো খেলার মধ্যে অনেক হারাম জড়িয়ে থাকে, যে কোনো খেলার ফাঁকে চট করে কবিরা গুনার আয়োজন, ঠিক না? তো যেই খেলা দেখতে গেলে এই খেলাটা একটা কবিরা গুনার উসিলা হয়ে যাবে, ওই খেলা দেখা যাবে না। কুল্লু শাইইন ইউতাযাররাউ বিহি ইলা মাহজুরিন ফাহুয়া মাহজুরুন। এটা মূলনীতি। যেই কোনো জিনিস একটা হারামের উপায় উপকরণে পরিণত হয়, হারামে পড়ার উসিলা হয়, সেই জিনিস করা যাবে না, দেখা যাবে না। কার্টুন ছবি তো একই অবস্থা। আর কার্টুন ছবি তো মারাত্মক, ইসলামিক কার্টুন ছবি না হলে দেখাই ঠিক না। এগুলি সুকৌশলে আমাদের সন্তানদেরকে নষ্ট করার, চরিত্রহীন করার, সেক্স ভায়োলেন্সের দিকে ঠেলে দেওয়ার একটা বিরাট ষড়যন্ত্র ইন্টারন্যাশনালি এগুলো হয়।